জানেন, শুধু মজার মজার খাবার খাওয়ায় কিন্তু শ্বশুরবাড়ির লোকের মন জয় করা এত সহজ না। নতুন যারা বিয়ে বসবেন সেই আপুদের বলতেছি, শুধু খাবার খাওয়াই সবাইকে হাত করতে পারবেন না। আমি কিন্তু একদম ঢাকা শহরের মেয়ে, ঢাকা শহরে আমার জন্ম, আমার বড় হওয়া সব কিছু এখানেই, কিন্তু বিয়ে হয়েছে যায় সেই একদম গাঁও গ্রামে। গত কয়েক বছর কুমিল্লার এক গাঁও গ্রামে থেকে ভালো বউ হওয়ার জন্য কিছু গ্রামীণ টিপস আমি শিখে নিছি, সেগুলোই চলেন শেয়ার করি। প্রথমেই ফজরের নামাজের পর কোনোভাবেই ঘুমানো যাবে না, উঠে পড়ে লাগতে হবে ঘরের সব কাজ। প্রথমত আপনাকে বুয়া তো হইতেই হবে, যত কাম করতে পারবেন ততই আপনি ভালো। গ্রামের মানুষ অনেক গসিপ করতে পছন্দ করে, কিন্তু এরকম কোনো গসিপ যদি রাস্তায় হচ্ছে আর আপনি উইঠা চলে আসছেন সেই জায়গা থেকে, সেটা কিন্তু হবে না। আপনাকে অংশগ্রহণ করতে হবে সেই গসিপে, ইচ্ছা মতো বক্তৃতাও দিতে হবে অন্য এক ব্যক্তির নামে, যাকে হয়তো কখনো চিনেন না, কিন্তু কোনোভাবে তার সাথে যদি দেখা হয়ে যায় তার এই বদনাম যে হইতেছে এটা কিন্তু বলতে পারবেন না। পাশের বাড়ি থেকে সখিনা রুমেনা যেই আসুক না কেন তাদের খাওয়াইতে হবে, এটা সেটা না খাওয়াইতে পারলে ভাত খাওয়াই দিবেন, পেট ভইরা ভাত খাওয়াই দিবেন। তা না হইলে কিন্তু বলে উঠবে অমুকের বউ আমগো কিচ্ছু হাতলো না। কোনো বিষয়ে যদি জ্ঞান থাকে তাহলে সেটা কিন্তু প্রকাশ করা যাবে না। চুপ কইরা যে কোনো খারাপ কাজ চুপচাপ দেখতে হবে, আর এই ব্যাপারে কিছু তো বলতেই পারবেন না, কারণ বললেই হয়ে যাবেন একটা খারাপ ফাজিল বউ, সাথে বেয়াদবি তো করেনি। নানি দাদি ফুপু শাশুড়িদের দেখলেই সাথে সাথে পা ধরা টান মারতে হবে। ও সরি, টান মারবেন না, তাদের পা ধরা সালাম কিন্তু ডেফিনেটলি করতে হবে। আর মাঝে মধ্যে ফুপু শাশুড়িদের মাথাও টিপা দিতে পারেন, কারণ তারা আবার একটু শাশুড়ির মাথা বেশি খায়। মাঝে মধ্যে ননদ ননাসদের জন্য পুরো আলমারিটা খুলে দিবেন আর বলবেন, যা সিমরান যা, যা মন চায় উঠায় লয় যা, আমারে তাও জ্বালাইস না ভাই, আর না দিলে না দিস, আমি কি তোদের পর। ননদ ননাসদের কিন্তু ঠিকই ঠিকই খানা প্যাকেট করে দিতেই হবে, তারা আসুক, বাচ্চা পোলাপান নিয়ে আসুক অথবা না নিয়ে আসুক, তাদের খাবার দিতেই হবে। তা না হইলে কিন্তু আপনি একটা জঘন্য বউ হয়ে যাবেন। এছাড়া সবসময় মাথা নিচা যেন থাকে, কোনোভাবে মাথা উঁচা করে চোখ তুলে কিন্তু কারো দিকে তাকাইতে পারবেন না। এই কয়টা টিপস আপাতত মানলে মানেন, বাকিগুলো হয়তো পরে বলতে পারি। আর এগুলো যে শুধু গ্রামীণ টিপস এমন কিন্তু না, প্রত্যেকটা শহরে এক দুই ঘর পরে পরেই এইসব কাহিনী নিত্য নৈমিত্তিকভাবে চলতেছে। এগুলো কিন্তু দেখার কেউ নাই, একটা মেয়েরই এইসব মানিয়ে চলতে হয়, একটা মেয়েরই এগুলো থেকে বেরিয়ে আসতে হয়। আর একটা মেয়েরই আস্তে আস্তে এই সব থেকে বের হয়ে কখনো শাশুড়ি, কখনো ফুপু শাশুড়ি, কখনো নানি দাদি, কখনো কারো ননদ বা ননাস হইতে হয়। আসলে ভালো হওয়াটা সম্পূর্ণ আমাদের কাছেই, আমরাই শুরু করতে পারি নতুন একটা জেনারেশনের নতুন একটা জায়গা, যেখানে কিনা সব সময় নিজেকে দিয়ে আগে পরীক্ষা করতে হবে যে আমার বিষয়টা হইলে আসলে কি করতাম। যাই হোক, প্রথমের যতগুলো কথা বলছি কোনোটাই কিন্তু আমার উপরে আমি কখনো অ্যাপ্রুভ হইতে দেখি নেই। জিনিসটা খুবই স্বাচ্ছন্দ্যের একটা জীবন পার করতেছি আলহামদুলিল্লাহ। হয়তো বলতে পারি যে আমার বাবা মা খুব ভালো কোনো কাজ করছে, যেটার প্রতিদান হিসেবে আমি খুব ভালো আছি। আমার কোনো এত ভোরে উঠতে হয় না, কারো মাথা আমি খাইও না, কেউ আমার মাথা খায়ও না, সাথে প্রত্যেকটা জিনিসই খুব স্মুথলি চলতেছে আলহামদুলিল্লাহ। আর বলবো আমার শাশুড়ি চাচি শাশুড়ি দুইজনের হেল্পে যেহেতু জীবনটা এতই স্মুথ হয়ে গেছে, হয়তোবা আমার ঘরে ছেলে থাকলে, ছেলের বউ আসলে তাদের ক্ষেত্রেও আমি ঠিক একই আচরণ করার চেষ্টা করব। আসলে প্রত্যেকটা বিষয়ই শিক্ষা আছে, আপনি যে শিক্ষাটা পাইবেন সেটাই নেওয়ার চেষ্টা করবেন আর সেটাই আরেক জায়গায় অ্যাপ্রুভ করার চেষ্টা করবেন। আর আরেকটা জিনিস, কখনো খারাপ শিক্ষা নিয়ে আরেকজনের উপর বিষ তুলতে যায় না মিনিমাম, কারণ আসলে একজনের জেদ আরেকজনের উপর উঠালে আমার কাছে মনে হয় এটা পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পাওয়া যায়, এর চেয়ে বেশি কষ্ট আর কোনো কিছু হয় না। আর আজকে কিন্তু দুঃখের গল্প বলতে বলতে ইফতারির ঠিক দশ মিনিট আগে একটা মজার পাকোড়া বানিয়ে নিছি, যেটা আপনারা নর্মাল সবুজ বাঁধাকপি দিয়েও বানিয়ে খাইতে পারবেন। অ্যান্ড ট্রাস্ট মি, এটার টেস্ট একদম টপ টু নচ ছিল। আপনারা ডেফিনেটলি এটা ট্রাই করতে পারেন।
জীবনে।
যত ঝামেলাই হোক, খাওয়া দাওয়া ছাইরেন না, মানুষকে খাওয়ানোও ছাইরেন না। মানুষকে খাওয়ায় অনেক শান্তি পাওয়া যায়, আসলেই তাই। আর আমার ক্ষেত্রে বলতে পারেন যে আমি শুধু খাওয়াই তাদের হাত করে ফেলছি। আমার এই মজার মজার দুই চারটা খাবার রান্না করাতেই তারা অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আপনারাও খুশি থাকবেন। আর আমার ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।